বন্ধুরা, আজকে আমি এসেছি ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রমে। তো ব্যান্ডেলটা আমি পুরো ঘুরে দেখাবো তোমাদেরকে, আর মন্দিরে কী কী নিয়ম আছে সব কিছু তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটা আমি একদম আমার স্টার্ট করছি বাড়ি থেকে, তো চলো। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে এপ্রিল মাসের দশ তারিখ। আজকে আমি যাবো হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, যেটা ব্যান্ডেলে অবস্থিত। মাত্র কলকাতা থেকে দু ঘন্টার দূরত্বে এই আশ্রমটি অবস্থিত। তো এই আশ্রমটা আমি আগে কখনো যাইনি, আজকে প্রথম যাব। আর তোমাদেরকে পুরো আশ্রমটা ঘুরে দেখাবো, কী কী দেখবার জিনিস আছে বা কী কী নিয়ম আছে ওখানে, সব কিছু তোমাদেরকে আমি ডিটেলসে বলে দেবো। তোমাদের আসতে যাতে কোনো অসুবিধা না হয় আমি সব কিছু তোমাদেরকে বলে দেবো। আর আমার বাড়ি যেহেতু শেওড়াফুলি, আমি এখান থেকে প্রথমে যাবো হচ্ছে bandel station. আর তোমরা bandel station আসবে কীভাবে আমি বলে দিই তোমাদেরকে। তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো, হাওড়া থেকে আসবার জন্য সরাসরি Bardhaman local, Katwa local, Pandua local ইত্যাদি আরও অন্যান্য গাড়ি পেয়ে যাবে। তো সেসব ট্রেনগুলো করে তোমরা চলে আসতে পারো bandel station. তো আর বাদবাকি কথা নয়, bandel স্টেশনের বাইরে গিয়েই বলে দেবো কীভাবে যাবে। তো এখান থেকে আর বলছি না, চলো আগে আমি bandel পৌঁছাই, তারপরে তোমাদেরকে সব কিছু ওখানে কী কী আছে, যাওয়ার যাতায়াত যান আছে, সব কিছু আমি bandel স্টেশনের বাইরে গিয়ে বলে দিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো চলো আমি একদম bandel স্টেশনে গিয়েই তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি এখন bandel station. তোমরা এই সাবই দিয়ে নেমে বাঁদিকে চলে যায়, বাঁদিকে গেলেই তোমরা স্টেশনের বাইরে বেরাতে পারবে। তো চলো আমি আগে বাইরে বেরাই। তোমরা স্টেশনে বাইরে বেরিয়ে এলে এরকম জায়গা থেকে অটো পেয়ে যাবে। তো তোমরা স্টেশন থেকে বেরিয়ে এদিকে একটু হেঁটে আসবে, এলেই অটো পেয়ে যাবে তোমরা এখান থেকে। আমি যে অটো করে যাচ্ছি, এই অটোতে আমার ভাড়া পড়েছে পঁচিশ টাকা। তো তোমরা নামলে কিন্তু ওখানে পঞ্চাশ টাকা করে বলবে, তোমরা কিন্তু বার্গেনিং করে একটু এগিয়ে আসবে।
বন্ধুরা আমি পৌঁছে গেছি একদম লাহিড়ী বাবা আশ্রমের এন্ট্রি গেটের সামনে। তো অটোর জার্নি যা ছিল আর বলার মতন না, অটোয় পঁচিশ টাকা করে ভাড়া নিল আমার, আর আমি ওখানে সব কিছু বলতে পারলাম না। তো তোমরা স্টেশনের বাইরে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে একটু ডান দিকটা আসবে, এলেই দেখবে ওখান থেকে অটো ছাড়ছে, তোমরা ওখান থেকে অটো পেয়ে যাবে, চলে আসতে পারো এখানে। আর এবার মন্দিরের ভেতরে যাবো, প্রবেশ করবো, সব কিছু যা যা আছে ঘুরে দেখাবো তোমাদেরকে। তোমরা এখানে এরকম খাবার দাবারের দোকান পেয়ে যাবে, আর এখানে পার্কিং এরিয়া আছে, পার্কিং করতে পারবে। টু হুইলার আর ফোর হুইলার তোমরা এখানে নিয়ে চলে আসতে পারো। তো গাড়ি ওদিকে সব দাঁড়িয়ে আছে। প্রবেশ করে গেলাম আমি মন্দিরের ভিতরে। সুন্দর দেখো চারিদিকটা এখানে, এখানে কি সুন্দর কয়েকটা হাঁস দেখতে হবে, রাজহাঁস। আর দেখো কি পাখি এটা জানি না নাম ঠিক, তো তোমরা জানলে কমেন্ট করে বলো। বন্ধুরা আজ ভিডিওটা করতে পারবো তো ঠিক কেউ বুঝতে পারছি না, কারণ আকাশে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কতটা পারবো কি দেখাতে পারবো কিছু বুঝতে পারছি না। যতটা পারবো তোমাদেরকে ততটা দেখাবো। আর মন্দিরের ভেতরে প্রবেশ করবার কিছু নিয়ম আছে, তা তোমাদেরকে বলে দিই। তো হাফ প্যান্টে অ্যালাউ করবে না এখানে। আর তোমরা মেয়েরা যদি আসো, মহিলাদের জন্য ওড়না আনতে হবে, মাথায় ওড়না চাপা দিয়ে ঢুকতে হবে ভেতরে। প্রবেশ করে এসে এখানে দেখতে হবে, দেখো দেবী দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা এখানে দেখতে, তোমাদেরকে ভেতর ঘুরে দেখাবো, সব কিছু দেখাবো। তো এবার বলে রাখি যেটা তোমাদের জানা অবশ্যই প্রয়োজন, মন্দির খোলা থাকে হচ্ছে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, আর বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত। এর মধ্যেই তোমাদেরকে আসতে হবে, আর মন্দির তোমরা এর মধ্যেই দর্শন করতে পারবে। আর মন্দিরে যদি তোমরা ভোগ প্রসাদ খেতে চাও, তোমাদেরকে দশটা থেকে এগারোটার মধ্যে কুপন কালেক্ট করতে হবে। আর সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত বা একটা পর্যন্ত ওনারা ভোগ খাওয়ায়। আমি জিজ্ঞাসা করলাম ওনাদেরকে, ওনারা বল। আর এখানে যে ভোগ খাওয়ানো হয় সেই ভোগের মূল্য আছে হচ্ছে আশি টাকা করে পার প্লেট। মন্দির সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, তোমরা প্রতিদিনই আসতে পারো, কোনো অসুবিধা হবে না, প্রতিদিনই খোলা হয় মন্দির। প্রবেশ করি সঙ্গে সঙ্গে একটা দেবী দুর্গার এখানে মূর্তি দেখতে হবে, মন্দির আছে। তোমরা এটাতে ঢুকে এসে দেখবে এইখানে তোমরা জুতো রাখার কাউন্টার আছে, তোমরা এখানে জুতো রাখতে পারবে। পার জুতো পিছু দু টাকা করে নেওয়া হয়, তার বিনিময়ে তোমরা জুতো খুলে ভেতরে প্রবেশ করতে পারবে। এখানে বাচ্চাদের দোল খাওয়ার জন্য দোলনাও আছে। আর তোমরা এখানে রুম ভাড়াও পেয়ে যাবে। তোমরা যদি মনে করো থাকবো এখানে, মানে একটা দিন থাকবো, স্টে করবো, তোমরা এখানে রুমও পেয়ে যাবে, রুম ভাড়া করে তোমরা থাকতেও পারো। আজকে দুপুর বারোটা থেকে পরের দিন এগারোটা পর্যন্ত ওরা রুম ভাড়া দেয় এখানে। আমি জিজ্ঞাসা করলাম, বলে দিল ওখানে। তো ভাড়াটা ওনাদেরকে এখানে এসে কথা বলে নিতে হবে। এরকম রেলিং করা আছে, ওই ধার দিয়ে আসবার আর এই ধার দিয়ে যাওয়ার। তো তোমরা ঢোকবার সময় দেখা যাচ্ছে প্রবেশ বলে, তোমরা দেখে যাবে। হেঁটে আসবার পর তোমরা এই দেখো মেন মন্দির, এইখানে সুন্দর লাগছে দেখো মন্দিরটা, ও অসাধারণ অসাধারণ। ধূপ মোমবাতি বিক্রি করা হচ্ছে, তোমরা যদি মন্দিরের ভেতরে নিয়ে যেতে তো এখান থেকে কিনে নিতে পারো তোমরা।
একদিনের ছুটি বা ধরো হাতে হাফ বেলা সময় আছে, তো দেরি করো না, চলে আসো এই মন্দিরটা ঘুরতে, কিন্তু এলে অবশ্যই ভালো লাগবে তোমাদের। একবার কি সুন্দর এখানে পা ধোয়ার জল আছে, তোমরা এখানে পাটা ডুবিয়ে তারপরে ভেতরে প্রবেশ করতে পারবে। বন্ধুরা ওখানে আমি জিজ্ঞাসা করলাম, ওরা বললো মন্দিরে মানে আশ্রমের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো আশ্রমের ভেতরে ঢুকতে হলে তোমাদেরকে মোবাইল অফ রেখে ঢুকতে হবে। তো আমি আর ভিডিও করছি না এখান থেকে, তো আমি ঘুরে আসি, তারপরে আবার তোমাদেরকে ঘুরে দেখাবো চারিদিকটা। তোমরা মন্দির থেকে বেরিয়ে এসে এখানে এরকম খাবারের দোকান পেয়ে যাবে, তোমরা কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে, কিনে খেতে পারো, এবং সাইডে বসবার জায়গাও পেয়ে যাবে, বসতেও পারো তোমরা এখানে। ঘোরা তো হচ্ছে, তাহলে একটু মিউজিকের তালে তালে পুরো মন্দিরটা একটু দেখে নেওয়া হোক, পুরো আশ্রমের চারিদিকটা কেমন দু মিনিটে চলো। তো তোমরা যদি এখানে আসো, এখানে সেরকম ভিন্ন প্রজাতির পাখিও দেখতে পাওয়া যাবে, পেয়ে যাবে তোমরা, এখানে সব রাখা আছে খাঁচার ভিতরে করে। তো তোমরা যদি আশ্রমের ভিতরে আসো, এলে কিন্তু ওই সাইডটা থেকে তোমরা এই দিকটা আসবে, এলে কিন্তু মারাত্মক ছবি তোলার জায়গা। বন্ধুরা তোমরা ভেতরে এরকম সব পেয়ে যাবে। এখান থেকে আমি দুটো প্রসাদ নিয়ে নিয়েছি, এই দুটো প্রসাদের দাম পড়েছে আমার পনেরো টাকা করে, তিরিশ টাকা। তো তোমরা এখানে কিনতে পারবে, এখানে ওরা বিক্রি করছে, তোমরা এখান থেকে কিনে নিতে পারো। এত এখানে মন্দিরটা এত সুন্দর যে প্রাকৃতিকের মধ্যে এত সুন্দর একটা আশ্রম থাকতে পারে তা কল্পনাই করা যেতে পারে না। তো আশ্রমটা এত ভালো, তোমরা যদি একদিন না আসো, ঘুরে যদি না দেখো, তো তোমরা কল্পনাই করতে পারবে না যে আশ্রমটা এত সুন্দর। বন্ধুরা এবার তোমাদেরকে বলে রাখি, এখানে অটো চলাচল করে হচ্ছে সারাক্ষণই অটো চলাচল করে, কিন্তু মন্দির থেকে এখান থেকে অটো তোমাদেরকে স্টেশন পৌঁছে দেবে হচ্ছে ছটা পর্যন্ত। এখানে লাস্ট অটো থাকে, ছটার মধ্যে মন্দিরে গেট বন্ধ হয়ে যাবে, তোমরা বাইরে বেরিয়ে চলে যাবে এবং অটো ওখানে ধরে নেবে। কিন্তু দেরি করো না যেন কেউ, কারণ রাস্তাঘাটে এলাম তো রাস্তাঘাট যদি অটো মিস করো বাই চান্স কোনো প্রকারে যদি যেতে না পারো, কিন্তু রাস্তাঘাট খুব বাজে রাস্তাঘাট এদিকে আসবার জন্য, অন্ধকার চারিদিক, কিন্তু যেতে খুব রিস্ক হয়ে যাবে তোমাদের। তো বেরাবার সময় এখান থেকে একটা গরম গরম চা নিয়ে এলাম, খেয়ে দেখি কেমন হয়েছে।
মারাত্মক বানিয়েছে, টেস্ট করে দেবো কিন্তু একদম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও বানাতে মোটিভেট মোটিভেট করবে। বন্ধুরা আমার মন্দির ঘোরা কমপ্লিট, তো এবার আমি অটো টোটো উঠে পড়েছি, এবার আমি স্টেশনে ফিরে যাবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, তো ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আরও নিত্য নতুন গল্প শুনতে। তো খুব তাড়াতাড়ি দেখাচ্ছি আরও এক নতুন গল্পে। চলো টাটা বাই।